আমরা আসছি এখন ইয়েতে বিছনাকান্দি মেইন স্পটে। এখন আমরা মেইন স্পটে আছি। এই যে আমার ফরিদ ভাই, এই তাইব খবর। আমরা আছি এখন একদম জিরো পয়েন্টে, জিরো পয়েন্টে। এই যে ওরা ফরেস্ট্রি ডিপার্টমেন্ট থেকে আসছে, ওরা শাহজালাল থেকে আসছে, সাস থেকে। এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়া। এই যে আমি আগে বলেছিলাম যে আমরা মেইন স্পটে গেলে পরে আমরা ইয়ে করবো, ভিডিও করবো, সবাইকে দেখাবো। এই যেটা হলো ইন্ডিয়া জিরো পয়েন্ট, ওই যে ইন্ডিয়ার গোলগুলো দেখা যাচ্ছে। তাইয়েব, তাইয়েব দেও।
বড়গুলো দিয়ে এরা করে রাখছে, বুঝছেন ভাই? বড়গুলো দিয়ে না যায়
ব্লক ব্লক। আল্লাহর রহমত থাকলে ইন্ডিয়া না ইন্ডিয়ার বাবাই এগুলো আটকাতে পারবে না, অটোমেটিক চলে আসবে, বুঝছেন?
স্রোত যখন আরো বেশি হয়, জোয়ার হয়, তখন তো আরো বেশি চলে আসবে।
এই দেখুন, এটা হলো বিছনাকান্দি, বিছনাকান্দি। এই যেগুলো সম্পূর্ণ পাথর, পুরা বাংলাদেশে এই বিছনাকান্দি, কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ, জাফলং, সুনামগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশে পাথর সাপ্লাই হয়। এই পাথরগুলাই, এগুলাকে নিয়ে ব্যাংকে ছোট ছোট করে মেশিনে, ক্রাশার মেশিন বলে, ক্রাশার মেশিন।
কামরুল ভাই গ্রিস থেকে। যারা বাংলাদেশে আসবেন ফ্যামিলি নিয়ে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে, তারা এই বিছনাকান্দি আসতে পারে। অসাধারণ জায়গা, অসাধারণ। এই যে টিলাগুলো সম্পূর্ণ ইন্ডিয়াতে। আমরা একদম ইন্ডিয়ার জিরো পয়েন্টে আছি, একদম জিরো পয়েন্ট। এই যে অনেক বড় বড় পাথর, এগুলো কয়েক মণ হবে একটা পাথর ওজন। এই যে ঝুপড়িগুলো আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু। দাম একটু বেশি যেহেতু টুরিস্ট পয়েন্ট। তো ফ্যামিলি নিয়ে আসলে ভালো, ফ্যামিলি সবাইকে নিয়ে আসলে ভালো। এই একটা টিম শাহজালাল ইউনিভার্সিটি থেকে ওরা আসছে। এটা হলো মান্নান ভাই, সিলেট বিছনাকান্দি। সিলেট শহরে আইসা যে কোনো মাইক্রোকে বললেই হবে। এখানে অনেক ইয়ে আছে, মাইক্রোবাস পাওয়া যায়। 1 ঘন্টা 2 ঘন্টা লাগে, রাস্তাটা একটু খারাপ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই যে এটা হলো সিলেটে বিছনাকান্দি, বাংলাদেশে। এই যেগুলো সম্পূর্ণ পাথর। আমরা সকালে আসছি, এই যারা পানি খেলতেছে, পানি পানি খেলা যেটাকে বলে। এই যে শরীফ ভাই, ওই পাহাড়গুলা সম্পূর্ণ ইন্ডিয়াতে। আমরা একদম জিরো পয়েন্টে আছি, ইন্ডিয়ার জিরো পয়েন্টে আছি আমরা, একবারে জিরো পয়েন্টে। হাজার হাজার টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট। নর্মালি শুক্রবারে টুরিস্ট বেশি থাকে এখানে, কারণ অফিস আদালত বন্ধ থাকে, সবাই চলে আসতে পারে। হাজার হাজার টুরিস্ট। জামান ভাই প্যারিস থেকে, ইনশাআল্লাহ চেষ্টা করব। সবাই চাইও।
এই যে পানিগুলা গড় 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 কর কর করে করে একটু স্রোত আছে, এগুলো ওই বাংলাদেশে চলে যায়। এই যে একদম বাংলাদেশে চলে আসছে। ওই স্রোতের সাথে পাথরগুলো আসে ইন্ডিয়া থেকে, কারণ ওরা বাদ দিয়ে রেখে দিছে যাতে ইন্ডিয়াতে না আসতে পারে। এই যে বড় বড় পাথরগুলা, এগুলো দিয়ে বাদ দিয়েছে ওরা যাতে পাথরগুলো আসতো না। কিন্তু রাখে আল্লাহ মারে কে, মানে ওই যে স্রোতের সাথে সব পাথর চলে আসে বাংলাদেশে। এই যে গড়গড়াইয়া নামতেছে, আর এখান থেকে নৌকা দিয়ে শ্রমিকরা পাথর নিয়ে যাচ্ছে বাংলাদেশে। হাজার হাজার টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট। তাইম তাইম।